নদীচর খালবিল গজারি বন, টাঙ্গাইল শাড়ি তার গর্বের ধন।
জানো দাদু ভাই আজকে স্কুলে কি হয়েছে?
কি হয়েছে দাদু ভাই?
টাঙ্গাইলের শাড়ি নিয়ে অনেক গল্প বলছে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি কি জানো দাদু ভাই টাঙ্গাইলের শাড়ির ইতিহাস, টাঙ্গাইলের শাড়ি কিভাবে তৈরি হয়েছে?
জানি তো,
তাহলে আমায় একটু বলো না দাদু ভাই।
এটা অনেক বড় গল্প, এই অল্প সময় বইলে শেষ করা যাবে না।
তাহলে আমি জানবো কি করে?
টাঙ্গাইল শাড়ি টাঙ্গাইলের তাঁতিদের হাতে বোনা এক ঐতিহ্যের গল্প। এবার সেই গল্প আসছে সবার সামনে। পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর সাত দিন ব্যাপী Balla Coronation High School and College মাঠে শুরু হচ্ছে বস্ত্র, হস্ত ও কুটির শিল্প প্রদর্শনী। টাঙ্গাইল শাড়ির ঐতিহ্য আর দক্ষতার নিদর্শন দেখতে সপরিবারে চলে আসুন বস্ত্র, হস্ত ও কুটির শিল্পের প্রদর্শনীতে।
তাহলে আমাকে নিয়ে কিন্তু যাইতেই হবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, চলো।
বিদেশি কাপড় দূরে থাক, দেশের কাপড় বিদেশ যাক।